নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি রুদ্র গোল্ড জুয়েলার্সের। আপনাদেরকে দেখাবো এখানে কিছু শাখা পলার কালেকশন, যার মধ্যে আমি রেখেছি চওড়া শাখা। চওড়া শাখা আরম্ভ হচ্ছে 1.7 গ্রাম থেকে, পলা আরম্ভ হচ্ছে 500 মিলিগ্রাম থেকে। আরও বিভিন্ন ধরনের শাখা পলার কালেকশন আছে, সঙ্গে থাকবে। মানে 15,000 থেকে কিন্তু আপনারা চওড়া শাখা পেয়ে যাবেন। আর আজকের গোল্ড রেট 8,000 টাকা পার গ্রাম, ইনক্লুডিং মেকিং জিএসটি নিয়ে প্রত্যেকটা দাম বলবো। ভ্যালেন্টাইন ডে স্পেশাল যে অফারটা আছে সেটা 1 ফেব্রুয়ারি থেকে আরম্ভ করে 20 ফেব্রুয়ারির ভেতরে যখনও আপনারা আসছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে পারচেস করতে, আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 7% মেকিং চার্জ। যাও গয়না কিনবেন 7% মেকিং চার্জ দিয়ে গয়না কালেক্ট করতে পারবেন আপনারা। চলুন আজকের কালেকশনগুলো আমরা দেখে নিই এবং প্রত্যেকটার ওয়েট অ্যান্ড প্রাইসও আমরা জেনে নিই। কথা মতন আজকের প্রথম কালেকশন থেকে আমি আরম্ভ করলাম। একদম চওড়ার মধ্যে আপনাদেরকে আমি শাখা দেখাচ্ছি। 5 গ্রাম 250 মিলিগ্রাম এটার ওয়েট, এটাকে টায়ার শাখা বলা যায়। এমনি অনেক কালেকশন রেখেছি বন্ধুরা, ভিডিও লাস্ট অবধি থাকবেন। আপনাদেরকে আশা করছি আজকের কালেকশনের মধ্যে কিছু না কিছু পছন্দ এসে যাবে। ওয়েট হচ্ছে 5 গ্রাম 240 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং এবং জিএসটির সাথে 46,650 রুপিস। প্রত্যেকটা কিন্তু আজকের গোল্ড রেট অনুযায়ী দামগুলো বলবো, আপনারা যেদিনে পারচেস করবেন সেদিনের গোল্ড রেট অনুযায়ী আপনাদেরকে পারচেস করতে হবে। আসুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার যেটা দেখাচ্ছি দেখুন, এটাকে চূড় পলা বলা যায়। ডিজাইনটা দেখুন, কিছুটা পিরামিড ওয়ার্ক, তার সাথে এটা পাতের কাজ, ছিলার কাজ করা হয়েছে। এগুলো 916 22 ক্যারেট হলমার্ক HUID যুক্ত। এটার ওয়েট হচ্ছে 7 গ্রাম 550 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 67,400। নেক্সট কালেকশন, এবার দেখাচ্ছি চওড়ার মধ্যে শাখা, বাটারফ্লাই ডিজাইন আছে। ডিজাইনটা খুব সুন্দর, পরলে হাতে কিন্তু মানাবে এবং খুব ভালো লাগবে। 7 গ্রাম 120 মিলিগ্রাম, 7 গ্রাম 120 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস 63,350 রুপিস। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এবার যে শাখাটা দেখাচ্ছি এটা একটা পিকক মোটিভ ডিজাইন, এটা একটু সরুর মধ্যে আছে। 4 গ্রাম 120 মিলিগ্রাম, 4 গ্রাম 120 মিলিগ্রাম, যেটার দাম হচ্ছে গোল্ড রেট অনুযায়ী 36,650 টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি 3 গ্রাম 530 মিলিগ্রাম, এটা হচ্ছে পলা, ডিজাইনার পলা, যেটার প্রাইস 31,400। বন্ধুরা, আমরা যে ডিজাইন দেখাচ্ছি তার ছাড়া নিজস্ব ডিজাইন থাকলে সেটাও কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। 10 থেকে 15 দিনে সেটাও তৈরি যাবে। পুরনো গোল্ড যদি থাকে হলমার্ক উইদাউট হলমার্ক সেটাও নিয়ে চলে আসতে পারেন, এক্সচেঞ্জ করে 916 22 ক্যারেট হলমার্ক HUID করা যুক্ত আপনারা জুয়েলারি পারচেস করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এবার যে শাখাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটা একটা বাটারফ্লাই দিয়ে দেওয়া হয়েছে এবং পিককের ডিজাইন। 4 গ্রাম 780 মিলিগ্রাম, এটার ওয়েট, প্রাইস 42,550 রুপিস। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটার ওয়েট হচ্ছে 3 গ্রাম 340 মিলিগ্রাম, এটা একটা ডিজাইনার পলা, যেটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 30,600। Next collection, 2 gram 120 milligram, 2 gram 120 milligram, approx price 18,850 rupees। চওড়া শাখা কিন্তু আপনারা 2 গ্রাম 100 মিলি থেকে এখানে পেয়ে যাবেন। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি দেখুন, এটা পাতের উপরে খুব সুন্দর ধরনের কাজ করা হয়েছে। ওয়েট হচ্ছে 5 গ্রাম 230 মিলিগ্রাম। এগুলো কিন্তু টায়ার শাখা দেখাচ্ছি আপনাদেরকে, যেটার প্রাইস 46,550 রুপিস। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। পলা দেখাচ্ছি, বাটারফ্লাই এবং পিককের ডিজাইন। এটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 590 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস আজকের গোল্ড রেট অনুযায়ী 40,850 rupees। Next collection, 4 gram 110 milligram। এটা একটা ফিশ মোটিভ ডিজাইনের একটা আপনাদেরকে পলা দেখাচ্ছি, যেটার প্রাইস হচ্ছে 36,580 রুপিস। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এবার যে পলাগুলো দেখাচ্ছি কিন্তু দেখে নিন, এগুলো ভাইরাল পলা নয়, এগুলো 916 22 ক্যারেট হলমার্ক HUID যুক্ত আছে, HUID যুক্ত আছে। এগুলো ওয়েট 500 মিলিগ্রাম থেকে আরম্ভ, 500 মিলিগ্রাম থেকে হালকার মধ্যে গিফটের জন্য খুব আইডিয়াল। প্রাইস হচ্ছে 4450 rupees, 4450 rupees। Next কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা খুব সুন্দর ধরনের একটা ডিজাইনার শাখা আছে সরুর মধ্যে কিন্তু। এটা দেখুন একটা পিককের ডিজাইন, যেটা ওয়েট হচ্ছে 4 গ্রাম 550 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস 40,500, 40,500 টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি এটার ওয়েট হচ্ছে 5 গ্রাম 830 মিলিগ্রাম। এটা ফিশ মোটিভ ডিজাইন, এতে কিন্তু ডিজাইন আপনার কাস্টমাইজও চেঞ্জ করাতে পারেন, যেটার অ্যাপ্রক্স প্রাইস 51,900। নেক্সট কালেকশন, এই পলাটি দেখুন 3.5 গ্রাম, মাত্র 3 গ্রাম 500 মিলি, যেটার দাম 31,150 টাকা। নেক্সট কালেকশন, 3 গ্রাম 680 মিলিগ্রাম ডিজাইনার পলা, price 30,000। Next collection, 4 gram 180 milligram, 4 gram 180 milligram, যেটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী 37,200, 37,200 টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছে। এই ডিজাইনটি দেখুন, 3 গ্রাম 950 মিলিগ্রাম, এটার approx price 35,150 rupees। Next collection, এবার যেটা দেখাচ্ছি এটাকে পেস্টিং পলা বলা যায়, গ্রিন কালারের আছে, কালার যে কোনো কালারের পলা আপনারা পেয়ে যাবেন, মাত্র 870 milli, 870 milli, approx price 7,750 rupees। Next collection, একদম ডিফারেন্ট দেখতে এই শাখাটি। ডিফারেন্ট বলতে গেলে ময়ূরটাকে দেখুন কিভাবে ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে 7 গ্রাম 880 মিলিগ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 70,150 রুপিস। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি এটা ডিজাইনার পলা, 4 gram 510 milligram, approx price 40,150 rupees. Next কালেকশনের দিকে যাচ্ছি। এই শাখাটি দেখুন, 4 গ্রাম 770 মিলিগ্রাম, 4 গ্রাম 470 মিলিগ্রাম, এটার দাম হচ্ছে 42,450 টাকা, 42,450 রুপিস। ডিজাইনগুলো যদি হয়তো আপনারা প্রপার বুঝতে না পারলেও আপনারা হোয়াটসঅ্যাপ কলে আপনাদের কল করতে পারেন বা ফটো আপনারা বললে ওনারা পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করে নিতে পারেন আরও যদি কোনো কোয়েরিজ থাকে। নেক্সট কালেকশন, 5 গ্রাম 470 মিলিগ্রাম, ডিজাইনটা খুব সুন্দর, যেটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটি নিয়ে 48,700। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। 3 গ্রাম 180 মিলিগ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 28,300, 28,300 টাকা। নেক্সট কালেকশন, এবার যে ডিজাইনটা দেখাচ্ছি এটা একটা পিকক মোটিভ ডিজাইন, 4.3 গ্রাম, 4 গ্রাম 300 মিলি, দাম 38,300 টাকা, 38,300। 7% মেকিং ধরেই বলা হচ্ছে দামগুলো। আর শাখা পলার কোনো কস্ট ধরা হয়নি, আপনারা যখন পারচেস করবেন তখন ওনাদের কাছ দিয়ে জেনে নেবেন। Next collection, 3 gram 960 milligram designer শাখা, যেটার approx price 35,250 rupees. Next collection, এই শাখাটি দেখুন, মাছের ডিজাইন এবং ময়ূরের ডিজাইন, 4 গ্রাম 690 মিলি, এটার দাম হচ্ছে 41,800 টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। 5 গ্রাম 170 মিলিগ্রাম, কাজটা দেখুন একটু ডিফারেন্ট, যেটার অ্যাপ্রক্স প্রাইস 46,000, 46,000 টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। 3 গ্রাম 280 মিলিগ্রাম, এটা হালকার মধ্যে, যেটার দাম হচ্ছে 29,200 টাকা, 29,200। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। 3 গ্রাম 630 মিলিগ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 32,300 টাকা। নেক্সট কালেকশন, 3.1 গ্রাম, 3 গ্রাম 100 মিলি, মাছের ডিজাইন আছে, যেটার অ্যাপ্রক্স প্রাইস 31,150 টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এবার যে শাখাটা দেখাচ্ছি এটা একটা পিককের ডিজাইন আছে এবং পাতের কাজ, এটার ওয়েট হচ্ছে 4 gram 360 milligram, approx price 38,800, 38,800 টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। পলার এই ডিজাইনটি দেখুন, 3 গ্রাম 330 মিলি, যেটার দাম হচ্ছে 29,650 টাকা। Next collection, 4 gram 250 milligram, flower motif ডিজাইনের একটা শাখা দেখাচ্ছি আপনাদেরকে, যেটার প্রাইস হচ্ছে 37,800। Next collection, 3 gram 800 milligram, 3 gram 800 milligram, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 33,800, ডিজাইনার পলা। নেক্সট কালেকশন, 1 গ্রাম 710 মিলিগ্রাম, চওড়া এটা শাখা, যেটার অ্যাপ্রক্স প্রাইস 15,100, 15,100 টাকা। নেক্সট কালেকশন 4 গ্রাম 200 মিলিগ্রাম, এটার approx price 37,400। Next collection 7 gram 170 milligram tyre শাখা বাটারফ্লাই ডিজাইন, প্রাইস হচ্ছে 63,800। Next collection 3 gram 170 milligram double চ্যানেলের মতন করা হয়েছে ডিজাইনটাকে, যেটার প্রাইস হচ্ছে 28,200। Next collection 1 gram 730 milligram, এটার approx price 15,400। Next collection designer পলা দেখাচ্ছি, দেখুন এটার ওয়েট হচ্ছে 7 গ্রাম, অনলি 7 গ্রাম, পুরো ভরাট কাজ, যেটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 62,300, 62,300 টাকা। Next collection 6 gram 630 milligram, 6 gram 630 milligram চওড়া শাখা, যেটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী ইনক্লুডিং মেকিং জিএসটির সাথে 59,000। দারুণ দেখতে। নেক্সট কালেকশন এবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু 2 গ্রাম থেকে 2.5 গ্রামের ভেতরে আছে। 2 গ্রাম থেকে 2.5 গ্রাম মানে 18,000 থেকে আপনার 22,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন এই ধরনের কালেকশন। নেক্সট কালেকশন দেখুন এই ডিজাইনগুলো, এগুলো সেম রেঞ্জের মধ্যে আছে, 2 থেকে 3.5 গ্রামের মধ্যে, 2 থেকে 3.5 গ্রামের মধ্যে। 2 গ্রামের দাম তো আমি আপনাদেরকে বললাম 18,000 টাকার মতন পড়বে, আর 3.5 গ্রামের দাম পড়বে আপনার 30,000 টাকার মতন পড়ে যাবে। এটা 18 থেকে 30,000 টাকার ভেতরে এই ডিজাইনগুলো পাবেন। নেক্সট কালেকশন এবার যেগুলো দেখাচ্ছি এগুলো পলা আছে, ডিজাইনার পলা, এগুলো 2.5 গ্রাম থেকে আরম্ভ আছে, 3.5 গ্রাম, 3 গ্রাম 800 900-র ভেতরে আছে। 2.5 গ্রাম, 2.5 গ্রামের দাম আপনার 22,000 23,000 টাকার মতন আছে। 22.5 থেকে আপনার 32,000 অবধি আপনারা পেয়ে যাবেন এই ধরনের কালেকশন। নেক্সট কালেকশন 3.5 থেকে 4.5 গ্রামের ভেতরে 31,000 থেকে 40,000-এর ভেতরে আপনি পাবেন। নেক্সট কালেকশন এই চওড়া শাখাটা দেখুন, এটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 680 মিলিগ্রাম, এটার approx price 41,650 rupees. Next collection চওড়া পলা বা চূড় পলা বলতে পারেন আপনারা, weight 8 gram 580 milligram, approx price 76,350 rupees. পরবর্তী এবং আজকের ভিডিওর লাস্ট কালেকশনটা আপনাদেরকে দেখাবো, টায়ার শাখা, ওয়েট 6 গ্রাম 50 মিলি, ডিজাইনটা খুব সুন্দর, মাছের কাজটা দেখুন, যেটার অ্যাপ্রক্স প্রাইস 53,850 রুপিস। তো বন্ধুরা আজকে যতগুলো কালেকশন দেখলেন আমি রুদ্র গোল্ড জুয়েলার্সের পক্ষ থেকে দেখালাম, কেমন লাগলো কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আর কি দেখতে চাইছেন সেটাও কমেন্ট করে বলবেন। আমরা খুব শীঘ্র আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে প্রেজেন্ট হবো। তো আজকের মতো এতই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কিছু নতুন কালেকশন নিয়ে। নমস্কার।